যুবক না, অনেকে চিনেন, চিনেন না ভাই? জাহাঙ্গীর চলে গেল। এরপরে আশেপাশে আপনারা চিনতে গেলে দেখবেন যে বাবুল একটা নাসিমা বাবুল নাম, ওর মাঝখানে আপনার কয়দিন দুই তিন দিনের মধ্যে নাসিমা নাসিমা বাবুল নাই, সে মাঝে মধ্যে এমপি তো দাঁড়ায়, চেনেন না অনেকে? দেখেন নাই? অডেল টাকার মালিক, আমাদের সম্পত্তি কিনেই বালিকা বিদ্যালয়ের পিছনে আপনার ছয়তলা ভবন করেছে, এখনো আছে বাড়িটা, কিন্তু মানুষ দুনিয়ার বুকে থেকে চলে গেল। জাহাঙ্গীর এখান থেকে যে দেউলিয়াতে যায়, আমাদের ওখানে যায় চলে বাড়ি করলো, মনসুর প্রফেসর কেরানির বেটি বিয়ে করলো। দীর্ঘদিন তাদের সাথে চলাফেরা আমরা দেখেছি। কি আছে এই দুনিয়ায়? সরে আসেন সুদের কাছ থেকে। এরপর দেখেন আমার বড় ভাই তরতাজা, নাম হচ্ছিল আবু তালেব, সাথী পোল্ট্রি ফিড, আপনাদের গ্রামেরই জামাই সম্ভবত। আগাদিনে কথা বললাম, পরের দিনে আপনার লাশ আমি নিজে হাত দিয়ে কবরে নামালাম। একটা চিন্তা করেন তো, একটা লাশ নিয়ে চিন্তা করেন। প্রতিদিন জানাজা আছে আমার অ্যাকাউন্টে, প্রতিদিন জানাজা আছে, আপনাদের অ্যাকাউন্টে হয়তো না থাকতে পারে, কিন্তু আমি প্রত্যেক দিন জানাজার একটা না একটা খবর আমার কাছে থাকবে। আমাদের যোগাযোগ করবেন, ভাই কোন জায়গায় জানাজা, হ্যাঁ এখানে আসেন, জানাজা আছে। আপনার এই সুদের টাকা নিয়ে আপনি কোথায় বাড়ি গাড়ি বানাবেন, কোথায় থাকবেন? একদিন আপনার কবর চাপা দিয়ে, জীবন্ত মানুষকে কবর চাপা দিয়ে যদি বলা হয় এক লক্ষ টাকা আপনাকে এই কবরের মধ্যে জঙ্গলের ভিতর রেখে যাবো, এমন কোন মানুষ নাই বলবে যে আমি রাজি আছি। যাই টাকার লোভে নেশাগ্রস্ত ওই ব্যক্তি ছাড়া, যাই সাধারণ জ্ঞান আছে ভালো মানুষ, এ কখনোই কবরের মধ্যে থাকবে না, এক মিনিট থাকবে না। যার মধ্যে কবরতে কবরের চিন্তা আছে, যার মধ্যে আপনার আখিরাতের চিন্তা আছে, যার মধ্যে মৃত্যুর চিন্তা আছে, মৃত্যু আমার দোরগোড়ায়, আমার কানের পিছনে, আমার ঘাড়ের কাছে মৃত্যু ঝুলছে, আমার জুতার ফিতার কাছে আমার মৃত্যু ঝুলছে, আমার চোখের।